আর ২৫ দিন পর ভারতে অবৈধ হয়ে যাবেন শেখ হাসিনা। জানাবো হাসিনাকে নির্দোষ প্রমাণে ভারত কেন মরিয়া, এবং সর্বশেষে জানাবো কি করতে চান জনগণের সামনে দ্রুত উপস্থাপন করুন প্রধান উপদেষ্টাকে ফখরুল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আর ২৫ দিন পর ভারতে অবৈধ হয়ে যাবেন শেখ হাসিনা। ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে পালান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন ভারতে আশ্রয় নেন তিনি। ইতিমধ্যে তিনি ভারতে ৩ সপ্তাহ কাটিয়ে ফেলেছেন। এরই মধ্যে শেখ হাসিনা সহ তার সরকারের সবার কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল করেছে bangladesh সরকার। ভারতীয় সংবাদ মাধ্যমে হিন্দুস্তান টাইমস জানিয়েছে, যেহেতু হাসিনার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাই তার ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসছে। সরকারের একটি সূত্র জানিয়েছে, শেখ হাসিনা যখন দেশে থেকে পালান তখন তার কাছে শুধুমাত্র লাল পাসপোর্টই ছিল, সাধারণ সবুজ পাসপোর্ট ছিল না। ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশির কাছে কূটনৈতিক লাল পাসপোর্ট আছে তারা ভিসা ছাড়াই ভারতে প্রবেশ এবং সর্বোচ্চ ৪৫ দিন পর্যন্ত অবস্থান করতে পারেন। আজ শনিবার পর্যন্ত শেখ হাসিনা বেশি দিন ভারতে কাটিয়ে ফেলেছেন, ফলে আর মাত্র ২৫ দিন পর বৈধ উপায়ে তার ভারতে থাকার সময় শেষ হয়ে যাবে। এরপর তিনি হয়ে যাবেন অবৈধ। হিন্দুস্তান টাইমস আরও জানিয়েছে, কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় শেখ হাসিনার ভারত থেকে bangladesh এ প্রত্যর্পণের ঝুঁকি বেড়ে গেছে। হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত ৫১টি মামলা করা হয়েছে, যার মধ্যে ৪২টি হত্যা মামলা। এসব মামলায় তার বিরুদ্ধে বিচার শুরু হবে। শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়টি ২০১৩ সালে bangladesh ভারতের মধ্যে হওয়া প্রত্যর্পণ চুক্তির মধ্যে পড়বে। ২০১৬ সালে চুক্তিটি সংশোধন করা হয়। এতে বলা হয়, রাজনৈতিক বিবেচনায় করা মামলায় আসামি হলে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা ফেরত দিতে অস্বীকৃতি জানানো যাবে। কিন্তু এই চুক্তিতে হত্যা মামলার বিষয়টি স্পষ্টভাবে রাজনৈতিক বিবেচনার বাইরে রাখা হয়েছে। এছাড়া যদি মামলা ন্যায় বিচার না করার উদ্দেশ্য করা হয়, তাহলেও দুই দেশ অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ না করার ক্ষেত্রে অস্বীকৃতি জানাতে পারে। হাসিনাকে নির্দোষ প্রমাণে ভারত কেন মরিয়া? ছাত্র জনতার অভ্যুত্থানে গুম, খুন, অত্যাচারী, জুলুমবাজ, আয়না ঘরের প্রতিষ্ঠাতা গণহত্যাকারী শেখ হাসিনা পালানোর পরও ভারত প্রচার করেছে শেখ হাসিনা কেন অন্যায় করেনি, তিনি মহান নেত্রী এবং তার কোনো ভুল নেই। bangladesh এর ভয়াবহ অবস্থা সৃষ্টির জন্য দায়ী গ্যাং অফ ফোর চারজনের পরামর্শে শেখ হাসিনা ঢাকাকে রক্তে ভাসিয়ে রাজপথে এত মানুষ খুন করে দিল্লি পালিয়েছেন। বাস্তবতা কি তাই বলে? গ্যাং অফ ফোর এ যাদের নাম বলা হয়েছে সজীব ওয়াজেদ জয় ছাড়া তারা কি শেখ হাসিনার চেয়েও শক্তিশালী? তারা কি শেখ হাসিনাকে জনগণের রক্তের উপর দাঁড়িয়ে ২০১৪ সালে প্রার্থী ভোটারবিহীন নির্বাচন, ২০১৮ সালে ভোটের আগের রাতে ব্যালটে সিল মারা নির্বাচন, ২০২৪ সালে ডামি প্রার্থী নির্বাচন করতে হাসিনাকে বাধ্য করেছিল? গত জুলাই আগস্টে ঢাকা সহ সারা দেশে কয়েকশো মানুষকে হত্যার জন্য পুলিশ বাহিনীকে প্রকাশ্যে গুলি করার নির্দেশ দিয়েছিল।
মানবাধিকার লঙ্ঘনকারী গণহত্যাকারী শেখ হাসিনাকে ঊর্ধ্বে তুলতে ভারত আর কত মিথ্যাচার করবে? ভারতের গণমাধ্যমগুলো bangladesh নিয়ে একের পর এক মিথ্যা তথ্যে ভরা খবর প্রচার করছে। bangladesh এর জনগণ নয়, শেখ হাসিনাকে যেন তাদের সবচেয়ে বেশি প্রয়োজন। হাসিনার নেতা তিনিই মানুষ, অন্যেরা কিছুই নয়। ভারতের কিছু গণমাধ্যমের খবর সম্পাদকীয় দেখে সেটাই মনে হয়। ভারতীয় সংবাদপত্র the Indian এক্সপ্রেসের গত বৃহস্পতিবার প্রকাশিত একটি প্রতিবেদনে আওয়ামী লীগের এক নেতার বরাত দিয়ে দাবি করা হয়েছে, শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার পিছনে চারজন ব্যক্তি দায়ী। এদের মধ্যে রয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, সালমান এফ রহমান, আসাদুজ্জামান খান কামাল ও ওবায়দুল কাদের। এই চার নেতার কুমন্ত্রণায় শেখ হাসিনা নাকি এত মানুষ হত্যা করেছেন। বাস্তবতা কি? শেখ হাসিনা কি কারো কথাই চলেছেন? তিনি তো 15 বছর ধরে নিজেদের অধীনস্থ হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। দেশের যা কিছু ভালো শেখ হাসিনা ছাড়া কেউ বোঝে না। শুধু কি তাই, 15 বছরে ভারতের নাচের পুতুল হাসিনা দেশবাসীকে বুঝিয়েছেন তিনি সব জানতাম, তিনি সবকিছু জানেন এবং বোঝেন। তিনি তার পিতা শেখ মুজিবুর রহমান কখনো কোনো কাজ ও সিদ্ধান্ত নিতে ভুল করেন না। প্রবাদে রয়েছে, জন্মের পর দোলনা থেকে মৃত্যু পর্যন্ত বা মৃত্যুর আগ পর্যন্ত মানুষের শেখার শেষ নেই। কিন্তু 15 বছরে শেখ হাসিনা এমন পরিস্থিতি সৃষ্টি করেছিলেন যে তিনি সব জানেন, সব বিষয়ে তিনি সবার চেয়ে বেশি অভিজ্ঞ। bangladesh এ তিনি ছিলেন একমাত্র ব্যক্তি, তার কোনো শেখার প্রয়োজন ছিল না। 1974 সালে যুবলীগের জাতীয় সম্মেলনে শেখ ফজলুল হক মনি দাবি করে বলেছিলেন, bangladesh এ আমরা আইনের শাসন চাই না, বঙ্গবন্ধুর শাসন চাই। শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করে তার নিজের শাসন প্রতিষ্ঠা করেছিলেন। পিতার হাত ধরে ভারতের শাসকদের প্রকাশ্য অপ্রকাশ্যের সমর্থনকে কাজে লাগিয়ে শেখ হাসিনা একক নেতৃত্বে bangladesh এ কার্যত ভয়ঙ্কর মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছিলেন। চিলির স্বৈরশাসক জেনারেল পিনোসে, পানামার লৌহ মানব ম্যানুয়েল আন্তোনিও নোরিয়েগা, জিম্বাবুয়ের প্রেসিডেন্ট রবার্ট মুগাবে, ফ্রান্সের কুখ্যাত স্বৈরশাসক কুখ্যাত রাজা লুইয়ের মতোই স্বৈরতন্ত্র কায়েম করেছিলেন শেখ হাসিনা। ফ্রান্সের স্বৈরশাসক রাজা লুই দম্ভোক্তি করে বলেছিলেন, আমি রাষ্ট্র। শেখ হাসিনা ও তার পিতা bangladesh এর মানুষকে সেটাই করেছেন। মানুষ খেতে পায় না, চিকিৎসা পায় না, অথচ একজন নিহত ব্যক্তির জন্ম শতবার্ষিকী পালন, মুরাল নির্মাণে শত শত কোটি টাকা খরচ করেছেন। গত 15 বছরে দেশে কোনো আইনের শাসন ছিল না। শেখ হাসিনা যা বলতেন সেটাই ছিল আইন। আদালত থেকে শুরু করে উচ্চ আদালত ও বিচারের রায় কি হবে তিনি তা ঠিক করে দিতেন। শেখ হাসিনার কথা ছাড়া বিচারাঙ্গনে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী কর্মতৎপরতায় কিছু হয়েছে এমন নজির খুব কমই রয়েছে। সবকিছুর সিদ্ধান্ত তিনিই নিতেন। আদালতে বিএনপি নেতা তারেক রহমান খালাসের রায় ঘোষণা করায় পরবর্তীতে ওই বিচারকের কি হাল হয়েছিল দেশবাসী দেখেছে। গুম, খুন, হত্যা, মানবাধিকার লঙ্ঘন এবং সর্বোপরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়েকশো ছাত্র জনতাকে খুন করার অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। ভারতের মদতে তিনি 2009 সালে পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে সেনা সদস্যদের হত্যা করেছেন। সংবাদ সম্মেলন করে তৎকালীন বিডিআর এর মহাপরিচালক মেজর জেনারেল মরহুম শাকিল আহমেদের পুত্র এই অভিযোগ করেছেন। তিনি বলেছেন, বিডিআর বিদ্রোহের সময় সেনা সদস্যদের হত্যা করেছেন শেখ হাসিনা, ফজলে নূর তাপস ও শেখ সেলিম গংরা। 2013 সালে শাপলা চত্বরে হেফাজতের সম্মেলনে গভীর রাতে গণহত্যা, অসংখ্য নেতা ও ব্যক্তিকে গুম করে আয়না ঘরে বছরের পর বছর ধরে রাখা, কাউকে কাউকে সেখান থেকে হত্যা করা, পুলিশ দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়েকশো শিক্ষার্থী জনতাকে হত্যা, এসবের কোনো কিছুই শেখ হাসিনার নির্দেশের বাইরে হয়নি। জাতিসংঘের প্রতিনিধি দল বর্তমানে ঢাকায় হত্যাকাণ্ড তদন্তের জন্য এসেছেন। তখন ভারতের সরকার এবং তাদের মিডিয়াগুলো শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণে আওয়ামী লীগের অন্য নেতাদের ঘাড়ে দোষ চাপানোর মনগড়া তথ্য দিয়ে একের পর এক প্রতিবেদন প্রকাশ করেছে। অবশ্য গত 15 বছর যা কিছু ভালো সবকিছু শেখ হাসিনা করেছেন, আর কখনো ভুল হলে তা অন্যদের প্ররোচনায় করা হয়েছে বলে প্রচার করার রেওয়াজ হয়েছিল। শেখ হাসিনা দেশকে ধ্বংস করে দিয়ে গেছেন, বিদেশের ঋণ নিয়ে দেশকে ঋণের সাগরে ভাসিয়ে দিয়েছেন। উন্নয়নের নামে বিভিন্ন মেগা প্রকল্প থেকে বিপুল পরিমাণ অর্থ নিয়োগ তিনি নিজে খেয়েছেন, পরিবারের সদস্যদের পাইয়ে দিয়েছেন এবং অনুগত নেতাকর্মী ও ব্যবসায়ীদের অর্থ লুটের সুযোগ করে দিয়েছেন। হাসিনা সরকারের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, কুকীর্তি, অর্থ পাচার ও দুর্নীতির বা অর্থনীতির মন্দা পরিস্থিতিতে দেশের মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করে। ব্যবসায়ীদের নিয়ে সিন্ডিকেট করে পণ্যের ইচ্ছামতো মূল্য বাড়িয়ে মানুষকে বিপর্যয়ের মুখে ফেলে দিয়েছেন। ভয়ঙ্কর অপরাধী, খুনি এবং মাফিয়াদের রাষ্ট্রীয় পর্যায়ে থেকে পৃষ্ঠপোষকতা করে বছরের পর বছর ধরে সারা দেশের জনগণকে ভীতির পরিবেশে রাখেন। আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ ও র্যাবকে দানব বাহিনীতে পরিণত করেন। রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন সহ প্রতিটি প্রতিষ্ঠানে দলীয় অনুগত ব্যক্তিদের নিয়োগ দিয়ে সেগুলোর মেরুদণ্ড ভেঙে দেন। লুটেরাদের হাতে ব্যাংকিং সেক্টর তুলে দিয়ে অর্থ লোপাটের পরিবেশ সৃষ্টি করে দলের লুটেরাদের বৈধ অবৈধভাবে কোটি কোটি টাকা কামানোর ব্যবস্থা করে দেন। নতুন নতুন গণমাধ্যম প্রতিষ্ঠার সুযোগ করে দিয়ে সেগুলোকে নিজের পক্ষে প্ররোচনায় বা প্রচারণায় ব্যবহার করেন। এছাড়াও প্লট, ফ্ল্যাট, পদ, পদবি ও তদবির বাণিজ্যের সুযোগ দিয়ে দেশের সাংবাদিকদের বিশাল অঙ্কে নিজেদের তাবেদার পরিণত করেন। 1999 সালে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় যে হাইকোর্টে শেখ হাসিনাকে রং হেডেড পারসন রায় দিয়েছিল, সেই হাইকোর্টকে হাসিনা খেয়াল খুশি মতো ব্যবহার করেছেন। ফলে আপিল বিভাগে বিচারপতিরা প্রকাশ্যে ঘোষণা দেন, বিচারপতিরা হচ্ছেন শপথবদ্ধ রাজনীতিক। শেখ হাসিনা 2014 সালে প্রার্থী ও ভোটারবিহীন নির্বাচন করেছেন। ওই নির্বাচনে 153 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিল। ফলে ওই সরকারের জনগণের কোনো প্রতিনিধিত্ব ছিল না। আন্তর্জাতিক মহলে সেটাকে বৈধতা দেয়নি। ভারতের দুতিয়ালিতে সরকার টিকে যায়। 2018 সালে নির্বাচনের আগের রাতে ব্যালটে সিল মেরে সারা বিশ্বের রাতের ভোট হিসেবে পরিচিতি পান। ওই নির্বাচনের পর হাসিনার অনুচর রাশেদ খান মেনন বর্তমান গ্রেফতার বলেছিলেন, আমি জোর দিয়ে বলছি, এই নির্বাচন জনগণ ভোট দেয়নি। আমি যে নির্বাচন বিজয়ী হয়েছি সে নির্বাচনে আমিও ভোট দেইনি। 2024 সালে নির্বাচন বিরোধী দল বর্জন করায় ডামে প্রার্থী নির্বাচন হিসেবে পরিচিত নির্বাচনে শতকরা 10 ভাগ মানুষ ভোট দিতে চায়নি, এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট দেয়নি। কিন্তু অনুগত কাজী হাবিবুল আউয়াল নির্বাচন কমিশন শেখ হাসিনার নির্দেশে মতো প্রথমে শতকরা 28 ভাগ ভোটার ভোট দিয়েছে দাবি করলেও পরে সেটা 40% ভোট পড়েছে বলে প্রচার করা হয়। 15 বছরের প্রশাসন চালাতে গিয়ে ভয়াবহ নিষ্ঠুরতা করে আমলা ও পুলিশ বাহিনীকে ব্যবহার করে রাষ্ট্রকে নিষ্ঠুরতার দিকে নিয়ে যান হাসিনা। এমনকি আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ ও যুবলীগ 15 বছরে যেসব অন্যায় অত্যাচার করেছে তার সংগঠন দুটিতে সন্ত্রাসী সংগঠনের রূপ দিয়েছে। শেখ হাসিনার নির্দেশে কার্যত এরই দুটি সংগঠনের কথাই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটিয়েছে। এমনকি নিজের দল আওয়ামী লীগকে সন্ত্রাসী অপরাধী চক্রের দলে পরিণত করেছেন। 15 বছরের শেখ হাসিনার কথাই ছিল দেশের আইন। তিনি যা করতে বলতেন তাই হতো। বিরোধী দলের নেতাদের উপর জুলুম, নির্যাতন, হামলা, মামলা, গুম, খুন, অপহরণ করে আয়না ঘরে রাখা এবং বন্দি করে কারাগারে নিক্ষেপ, এগুলোর মাধ্যমে গোটা দেশকে কারাগারে পরিণত করেছিলেন। এইসব করে দেশের ভেতরে আওয়ামী লীগ একা হয়ে পড়েছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।